নমস্কার, আজকে অক্টোবর মাসে রাশিফল নিয়ে আলোচনা করব। এই মাসে মেজর একাধিক গ্রহ তার ট্রানজিট হবে, যেমনি সূর্য ট্রানজিট হবে, এই মুহূর্তে সূর্য বসে আছে কন্যা রাশিতে, তুলা রাশিতে ট্রানজিট হবে সতেরোই অক্টোবর। মঙ্গল ট্রানজিট হবে, এই মুহূর্তে বসে আছে তুলা রাশিতে, বৃশ্চিক রাশিতে যাবে একদম end of end of month, অর্থাৎ অক্টোবরের শেষ দিকে। বুধ দু দুবার ট্রানজিট, একবার দোসরা দুই তারিখ ট্রানজিট হবে, একবার চব্বিশ, অর্থাৎ মঙ্গল ট্রানজিট সাতাশ তারিখে, মঙ্গল ট্রানজিট হবে সাতাশ তারিখ, অর্থাৎ তুলা রাশিতে বৃশ্চিক রাশিতে যাবে। আর বুধ ট্রানজিট দোসরা অক্টোবর চব্বিশে অক্টোবর, দোসরা অক্টোবর যাবে আপনার তুলা রাশিতে, আর চব্বিশে অক্টোবর যাবে তুলা থেকে আর বৃশ্চিক রাশিতে, দু দুবার ট্রানজিট হবে। এবং গুরু দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে মিথুন রাশিতে বসে আছে, কর্কট রাশিতে ট্রানজিট হবে অর্থাৎ আঠারো তারিখে। এবং শুক্র ট্রানজিট হবে নাইন্থ অক্টোবর, শুক্র নাইন্থ অক্টোবর ট্রানজিট হবে আপনার সিংহ রাশিতে, কন্যা রাশিতে। এই যে পাঁচ মেজর গ্রহের ট্রানজিট কি প্রভাব ফেলবে এই আপনার কর্কট রাশির ক্ষেত্রে, চলুন তো একটু আলোচনা করিনি। কর্কট রাশির ক্ষেত্রে এই পাঁচ মেজর গ্রহের ট্রানজিট কি আলোচনা কি প্রভাব পড়বে, এবং এই মাসটা পুরো মাসটাই হচ্ছে আপনার উৎসবের মাস, অর্থাৎ কর্কট মানে আপনার অক্টোবর মাসে পুরোটাই কিন্তু আপনার উৎসবের মাস। এবং আপনার রাশির দেবগুরু বৃহস্পতি কিন্তু ট্রানজিট কেন আপনার রাশি দেবগুরু বেশি উচ্চ হবে, সুতরাং আপনার ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ প্রভাব বিস্তার হবে। চলুন তাহলে আলোচনা করি। প্রথমেই বলি, আপনার কিন্তু এই সময় কিন্তু কিছু কিছু জায়গায় খাদ্য খাদ্যের ব্যাপারে একটু কন্ট্রোল রাখতে হবে, আপনাকে খাবার দাবারে একটু কন্ট্রোল রাখতে হবে এবং লোকজনের সাথে মেলামেশাতে একটু সতর্ক সচেতন থাকতে হবে প্রথম দিকটা, অর্থাৎ দশ তারিখ পর্যন্ত। শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, আপনার কিন্তু বারো তারিখ পর্যন্ত শরীর নিয়ে একটু সচেতন এবং সতর্ক থাকবেন। মানসিক টেনশন একটু বাড়তে পারে, মাইগ্রেন, ল্যাথার্জি এসব বাড়তে, মানসিক কষ্ট হলে মন দ্বিধাগ্রস্ত থাকবে। এসব কিন্তু আপনার মানে মাইন্ডটা ভীষণ ফিকেল মাইন্ড হতে পারে, মাইন্ডটা ভীষণ ফিকেল মাইন্ড হতে পারে, মনটা অস্থির হতে পারে, চোখে জল আসতে পারে, নিজের মনে উদাস হতে, একাকিত্ব বোধ আসতে পারে। আঠারো তারিখে যখন বৃহস্পতি ট্রানজিট করবে, আঠারো তারিখে বৃহস্পতি ট্রানজিট করে তার উচ্চ রাশি কর্কট রাশিতে, তখন কিন্তু মানসিক অস্থিরতা সব কেটে যাবে, আপনার মধ্যে একটা ঊর্জা তৈরি হবে, কনফিডেন্স বাড়বে, শারীরিক প্রবলেমগুলো মিটে যাবে, যোগা জিমের মধ্যে ইনভলভ হবেন, খাওয়া দাওয়ার মধ্যে চেঞ্জ আসবে, আপনার মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা আসবে এবং আপনার অনেক আটকে থাকা কাজও আপনি কিন্তু এই সময় করে নিতে পারবেন। আর্থিক জায়গাটা নিয়ে বলি, এই সময় কিন্তু সতেরো তারিখ পর্যন্ত আপনার আর্থিক জায়গাটা কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে, বড় কোনো ধনলাভ হবে, একাধিক প্রাপ্তি যোগ আছে। আপনার কিন্তু মহিলা দ্বারা আপনি উপকৃত হবেন, কেনা বেচা থেকে লাভ হবে, অফিসে আপনার ইচ্ছা পূরণ হবে, এক্সট্রা কোনো ইনকাম হবে। এবং সতেরো তারিখের পর আপনার কিন্তু জায়গাটা আরো ভালো, অর্থাৎ সতেরো তারিখ পর্যন্ত ভালো দেখা যাচ্ছে, সতেরো আরো ভালো হবে আপনার। আপনার কিন্তু ভালো হলো, আপনার কিন্তু খরচ হবে কিরকম, ইলেকট্রিক্যাল আইটেম, ইলেকট্রিক ইকুইপমেন্টস মধ্যে আপনার খরচ হবে, ফ্যামিলির পারপাসে কোনো কোনো গিফট দেওয়া, কোনো গাড়ি কেনা, সম্পত্তি কেনা, এসব পারপাসে খরচ হবে এবং আপনার রিনোভেশন এসব পারপাসে কিন্তু আপনার খরচটাও হবে। ফ্যামিলি লাইফটা বলি, পরিবার নিয়ে আপনার ফ্যামিলিতে রিনোভেশন বলুন বা কোনো কিছু কাউকে দেওয়ার ব্যাপারে বলুন বা কাউকে কিছু বলুন, আপনি কাউকে গিফট দিলেন এসব ব্যাপারে কিন্তু, বা কিছু কেনাকাটি কোনো এসব ব্যাপারে আপনার খরচ হবে। কর্মচারী, আপনার যে কোনো প্রোডাকশন বা এই ধরনের কোনো কোম্পানি বা সেই ধরনের কোনো কাজে কর্মচারী দ্বারা আপনার খরচ হবে। এসব কিন্তু টেনশন হবে আপনার, কিন্তু টেনশন কিসের নিয়ে হবে? বিশেষ করে লেবার নিয়ে বা বাড়ির কাউকে নিয়ে বা বাড়িতে কোনো কাজ করাচ্ছেন কোনো, সেই সব নিয়ে তাদের সাথে একটু কথাবার্তা বা খিটখিটে হয়ে গেলেন, এগুলো হতে পারে। ছোটখাটো কোনো বাদ বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন, অস্থিরতা একটু বেড়ে যেতে পারে। ফ্যামিলি ব্যাপারে আপনার কিন্তু অস্থিরতা বাড়তে পারে। সন্তান নিয়ে বলি, সন্তানের আপনার কিন্তু সন্তান পিছনে একটু খরচ হয়, বিশেষ করে সন্তান যদি আপনার বড় হয়, সন্তান যদি গাড়ি নিয়ে বেরোয়, তার কোনো চোট লাগলে অ্যাক্সিডেন্ট হতে পারে, কোনো পুলিশ কেস খেতে পারে, ট্রাফিক কেস খেতে পারে, বা কোনো কারণে হয়তো দেখা গেল গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট, ছোটখাটো দুর্ঘটনা হতে, এগুলো কিন্তু চব্বিশ তারিখ পর্যন্ত আপনার সন্তানের সতর্ক থাকতে হবে। শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, সন্তান যখন খরচ হতে পারে, সন্তানের বাদ বিবাদ হতে পারে, ইএনটি প্রবলেম, অ্যালার্জি প্রবলেম, দাঁতের প্রবলেমগুলো হতে পারে, কিন্তু সন্তানের বিদ্যা বা ক্রিয়া কিন্তু ভালো দেখা যাচ্ছে। আপনার কিন্তু চব্বিশে অক্টোবর পর্যন্ত সন্তান কিনে অনেক বেশি সাবধান এবং সতর্ক থাকতে হবে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, বাবা মার সাথে আপনার দেখা হবে, বিদ্যা বা কেরিয়ার আপনার ভালো হবে। আপনি যদি বাইরে থাকেন, আপনি দেশের বাড়িতে বা আপনি নিজের বাড়িতে আসবেন, তাহলে অনেকটা সময় কাটাবেন, ধনলাভ হবে, বাবা মাকে হেল্প পাবেন, বাবা মা আপনার কোনো গিফট দিলে অর্থাৎ আপনার বন্ডিংটা অনেক ভালো হবে। আপনার কিন্তু খাওয়া দাওয়া অনেক বেশি সচেতন, যেহেতু পুজোর মাস, আপনি বাইরে হয়তো খাওয়া দাওয়া করেন, সেখান থেকে ফুড পয়জন বা ফুড ইনফেকশন, অ্যালার্জি, এগুলো কিন্তু আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে। যদি আপনি চাকরিজীবী হয়ে থাকেন, এ সময় কিন্তু আপনার কাজে যথেষ্ট ব্যস্ততা থাকবেন, আপনার কাজের জায়গায় আপনার কিন্তু চেঞ্জ হতে পারে, আপনার ট্রান্সফার হতে পারে। এই এটা কিন্তু আঠারো তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে এই জিনিসগুলো আপনার সাফার করতে হবে। কাজে যে আপনি অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে, যত বেশি সহ্যশীল হতে হবে। আঠারো তারিখের পরে বৃহস্পতি যখন আপনার কর্কট রাশিতে প্রবেশ করে, তখন আপনার নিজ রাশিতে প্রবেশ করবে, তখন আপনার পদলাভ হবে, ধনলাভ হবে, নতুন কোনো চাকরি পেতে পারে, নতুন কোনো সুযোগ আসতে পারে, আপনার প্রমোশন হতে পারে। এসব কিন্তু আপনার মানে বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে। ব্যবসার ক্ষেত্রে বলি, আপনার কিন্তু দশ তারিখ পর্যন্ত ব্যবসার পারপাস আপনার কিন্তু খরচ হবে, মেশিন রিপেয়ার বা মেশিন কোনো কেনাকাটি এসব খরচ হবে, রিনোভেশনের পিছনে খরচ হবে, লেবারের পেমেন্টের ব্যাপারে লেবার আপনার এক্সট্রা কোনো পেমেন্ট চাইতে এই পারপাসে খরচ হতে পারে। এগারো তারিখের পর থেকে কিন্তু আস্তে যারা যখন শুক্র ট্রানজিট হবে তখন কিন্তু আস্তে যারা স্থিতিশীল হবে, আপনার সেল ভালো হবে, কাস্টমাররা ফিরে আসবে এবং তাদের সাথে আপনার বন্ডিং ভালো হবে এবং তারা মানে কিন্তু টেনশন কিন্তু আপনার দশ তারিখ পর্যন্ত থাকবে, সেই টেনশনটা অবশ্যই কমাবে, নাহলে কিন্তু আপনার প্রেশার বা সুগারটা বাড়তে পারে। আপনার দাম্পত্য লাইফটা বলি, আপনার কিন্তু এসে মানে পার্টনারের বা আপনার মুড সুইং হতে পারে, পার্টনারের সাথে আপনার খিটখিটে মেজাজ হতে, পার্টনারের কথাবার্তা হতে পারে, আপনার পার্টনার আপনার আপনার ব্যবহারে কষ্ট পেতে পারে। এগুলো কিন্তু হতে সেটা কত তারিখ পর্যন্ত, সেটা তেরো তারিখ পর্যন্ত হবে। কিন্তু এই প্রবলেমটা আপনার সলভ যেন হতে চাইবে না, কোনো সময় বেড়েই যাবে। কিন্তু চেষ্টা করুন নিজেদের মধ্যে সেটা মিটিয়ে নিতে, তৃতীয় ব্যক্তি না ঢুকলেই ভালো হবে। মানে মনে যেন ঠিক মিল হবে না, না একসাথে কোথাও ঘুরতে গেলে না কিছু এগুলো। কিন্তু আপনি বলবো তেরো তারিখ পর থেকে তেরো তারিখ পর আপনাকে অনেক সহ্যশীল ধৈর্যশীল হতে হবে। বি কেয়ারফুল, ফ্যামিলি লাইফের ক্ষেত্রে। চোদ্দ তারিখের পরে কিন্তু পার্টনার সাথে আপনার হঠাৎ রিলেশন আস্তে আস্তে ঠিক হয়ে পার্টনার আপনার প্রবলেমটা বুঝে, তার প্রবলেমটা বুঝে, আপনিও বুঝবেন, মনের মিল হবে, একসাথে গিফট দেওয়া হবে বা আপনি খেতে গেলে সময় কাটেন, অর্থাৎ আগের চেয়ে সম্পর্ক আবার ভালো হয়ে যাবে। যেহেতু বৃহস্পতি আপনার মানে আঠারো তারিখ পর্যন্ত আপনার দ্বাদশ হাউসে থাকবে, আপনার আঠারো তারিখ পর্যন্ত কিন্তু কোর্ট কেসের ব্যাপারে একটু সচেতন, বা যদি আইনে কোনো ব্যাপার একটু সচেতন থাকে, কোনো কারণে আপনি বিনা কারণে আপনার অর্থ বেরিয়ে যেতে পারে, অর্থ বেরিয়ে যেতে পারে, এগুলো সচেতন। আঠারো তারিখের পরে কিন্তু এই আইনি ঝামেলাগুলো আপনার ফেভারে আসবে। অর্থাৎ এটা কিন্তু আপনার কাছে ওভারঅল প্রেজেন্টেশন দিলাম। ভালো অবশ্যই লাগে, ভালো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই সময় আপনি দেশে বিদেশে যে কোনো জায়গাতে আপনি প্রেডিকশন নিতেই পারেন রেমুনারেশনের মাধ্যমে। আপনার ডেট অফ বার্থ থাকুক আর না, ফেস সিট করে হাত মানে হাতটা দেখে আপনার হস্তরেখার ছবি দিয়ে অবশ্যই পুরো একদম পূর্ণ প্রেডিকশন পায় এবং কোনো প্রতিকার করতে হলে অবশ্যই সময় যথেষ্ট ভালো সময় চলছে। শারদীয় দুর্গাপূজা অবশ্যই আপনি এসে ভালোভাবে আপনার প্রেডিকশনটা করাতে পারেন এবং ভালোভাবে সময় কাটাতে পারেন, যে কোনো কাজ ক্রিয়া প্রক্রিয়া করে। কিন্তু একটা রিকোয়েস্ট করবো, আপনার আনন্দের জন্য অন্যের জন্য ক্ষতি না হয়, অন্যের দুঃখের কারণে এই জিনিসটা অবশ্যই মেনটেন করবেন। যে কোনো কোনো ক্রিয়া প্রক্রিয়া অবশ্যই eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six phone করবেন, অবশ্যই তার সার্ভিসটা আপনি পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।